আজকে অঙ্কনের স্কুলে prop বানাতে দিয়েছে, সেই জন্য আজকে আমরা বানাবো prop। আর ও, তুমি কোন রাইমস বলবে?
হ্যাঁ, লেনে গোবে।
রেন রেন গোয়ে। সেই জন্য আমরা আঁকবো একটা রেনবো আঁকবো, কিছু গাছ আঁকবো আর মেঘ আঁকবো। মেঘ থেকে বৃষ্টি পড়ছে, এগুলো আঁকবো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। চলো স্টার্ট। ভালো হচ্ছে, আঁকো, মেঘ আঁকো, একটা মেঘ আঁকো বড় করে। হ্যাঁ হ্যাঁ, আর একটু এইদিকে দাও। হ্যাঁ, গুড। আর একটা এখানে মেঘ আঁকো, একটু চ্যাপটা।
ফটো করো না, বহুত ফটো।
ঠিক আছে, আর আঁকতে হবে না। এবার আমাদের তিনটে মেঘ হয়ে গেছে। এবার মেঘ থেকে কি পড়বে?
বৃষ্টি
বৃষ্টি পড়বে। এবার আমরা বৃষ্টি আঁকবো নিচে।
বৃষ্টিকে দাও মামা।
ঠিক আছে, তুমি পারবে না বৃষ্টি আঁকতে?
না
ঠিক আছে, আমি এঁকে দিচ্ছি, ওটা আমি হেল্প করছি।
বলো।
হ্যাঁ, সুন্দর করে গাছ। এবার গাছের ইয়ে করে দাও। হ্যাঁ, ভালো করে ভালো করে করো, সুন্দর করে করো। আর একটু ঠেকিয়ে দাও, নিচে ঠেকিয়ে দাও, ওখানে ইয়ে করে দাও, একটু জঙ্গল করে দাও। ঠিক আছে, এখানে আমরা রেনবোর কালার করব। আর এখানে একটা গাছ হয়েছে। ঠিক আছে, আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না। আর এখানে তিনটে মেঘ, হ্যাঁ, ওইখানে মাটি।
এইটা মাটি মামা।
এবার আমরা এগুলো কালার করব টিউব কালার দিয়ে। এখানে আমাদের টিউব কালার আছে, এখানে প্লেট আছে, আর তুলি কোথায় আছে বাবু? কোথায় তুলি?
এই তো।
হ্যাঁ, এই তো আমাদের তুলি। আমাদের তুলি রং সব রেডি। এবার আমাদের ছবিও রেডি, কমপ্লিট হয়ে গেছে। আর একটু করলেই কমপ্লিট হয়ে যাবে। দিয়ে আমরা কালার করব। ওকে অঙ্কন?
হ্যাঁ।
এখানে আমরা একটা গাছ এঁকেছি, একটা ছাতা, রেনবো আর তিনটে মেঘ করেছি। মেঘ থেকে বৃষ্টি পড়ছে। এবার এইগুলো আমরা সব এই কালারগুলো দিয়ে কালার করব। এবার আমরা কি করব?
কালার
কালার করব। চলো এবার আমরা এই নিচটাতে গ্রিন কালার করব। গ্রিন কালার ঢালা আছে, আর এইদিকে জল আছে, তুলি দিয়ে গ্রিন কালার করে দাও। আস্তে আস্তে কালারগুলো করে দাও, সুন্দর করে করবে। আরও নাও কালার, এই দিকটা করে নাও, জল নাও আর কালার নাও। আমাদের সবুজ কালারটা হয়ে আছে। এবার আমরা রেনবো কালারটা করব, ঠিক আছে? বডিটা করতে হবে। গাছের বডিটা কি কালার দেবে?
ব্রাউন।
ব্রাউন। কই ব্রাউন কালার?
ব্রাউন।
ওটা ব্রাউন কালার। ধুয়েছো ব্রাশটা? চলো এবার গাছের বডিটা করো ব্রাউন কালার দিয়ে। বাইরে যাবে না, দাও, আস্তে আস্তে করবে। হ্যাঁ,
তোরা এখন তো পড়তে গেলে।
আমাকে ভালোবাসো?
এই তো ভালোবাসি তো, নাও করো, আস্তে আস্তে করো। মেঘগুলো সব আকাশে কালার করে দাও।
মামা, এটাকে উল্টো করি।
হ্যাঁ বলো।
ও বাবা, ভালো হচ্ছে তো?
ভালো হচ্ছে, আস্তে আস্তে করো, ভালো হবে। রেনবোর এই তিনটে কালার করতে হবে, দুটো কালার, তাহলে হয়ে যাবে। আস্তে আস্তে করো, ছাতাটা ভালো করে কালার করো। এবার জলে দাও, জলে দাও, জলে দাও, অল্প সামান্য দিয়ে কালার নাও, দিয়ে এবার ভালো করে করো। আস্তে, ওখানে এইটা চাপা দিয়ে দাও। খুব সুন্দর হয়েছে বাবু। আর একটু করলে কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি করে নাও। করে এইখানে দিয়ে দাও রেডটা।
এই দেখো।
ভালো করে লাইন দিয়ে করো, তাহলে ভালো হবে। হ্যাঁ, আর একটু নাও, রেড কালার নাও, রেড কালার ভালো করে নাও, ভালো করে আর একটু বেশি করে লাগাও। এই তো আমাদের prop কমপ্লিট হয়ে গেছে। এবার গলায় দাও, দেখাও ভালো করে প্রপটা।